হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের টি-শার্ট mockup design করে দেখাবো খুব ইজিলি। কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো আমি প্রথমে পিস Photoshop টা ওপেন করে নিলাম, এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে এসেছি। তো এখন আমি ফাইল অপশনে গিয়ে ওপেন অপশনে যাব। ওপেন অপশনে গিয়ে আমি যেই টি শার্টটা ডিজাইন করতে চাই, যেই টি শার্টের উপরে আমি ডিজাইন করছি, আমি এই টি শার্টটা নিয়ে নিলাম। এই টি শার্টটা নেওয়ার পরে আমাকে প্রথমে যেটা করতে হবে, সর্বপ্রথম আমাকে এই যে সিলেক্ট অপশনে, উপরের মেনুবার থেকে সিলেক্ট অপশনে এখান থেকে এই যে সাবজেক্ট, আমি সাবজেক্ট করার পরে আমার এই পুরোটা অটো একটা সাবজেক্ট নিয়ে নিবে। তো এই যে অটো সাবজেক্ট নিয়ে নেওয়ার পরে এখন আমি যেটা করব সেটা হলো আমি কন্ট্রোল জে প্রেস করব। কন্ট্রোল জে প্রেস করার পরে এই যে দেখুন এখানে একটা লেয়ার চলে এসেছে। হ্যাঁ, এই যে লেয়ার অপশনে এখানে আরেকটা ব্যাকগ্রাউন্ডের উপরে একটা লেয়ার অপশন চলে এসেছে। তো এখন আমি যেটা করব যে এটাকে আমি একটা রিসাইজ করে নিব। তো সেই জন্য আমাকে এই যে এখানে দেখুন রেক্টেঙ্গুলার টুল, আমি এই রেক্টেঙ্গুলার টুলটা নিলাম। নেওয়ার পরে এই যে উপরে আপনাকে স্ট্রোক দেখতে পাচ্ছেন, এটা এরকমের ক্রস থাকবে, মানে নান থাকবে, এটা আছে কিনা এটা চেক করে নেবেন। তারপরে আমি এটার একটা সাইজ নিয়ে নিলাম। তো এই প্রি সাইজ নেওয়ার পরে এই যে ডান পাশে দেখুন এখানে আমাকে একটা মেসেজ দিয়েছে রেক্টেঙ্গুলার ওয়ান নামে একটা ট্যাব ওপেন হয়েছে। এই রেক্টেঙ্গুলার ওয়ান এখানে আমি রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে এই যে উপর থেকে প্রথমে আমি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এটা ক্লিক করব। তারপরে আবার রাইট বাটন ক্লিক করব। এরপরে যে অপশনটা সেটা হলো ক্রিয়েট ক্লিপিং মাস্ক, এটা অপশন ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে যেটা করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেক্টেঙ্গুলার ওয়ানের পরে একটা ছোট্ট যে স্মার্ট অবজেক্ট থাম্বনেইল, এইখানে একটা ডাবল ক্লিক করতে হবে। তবে ডাবল ক্লিক করার আগে এই যে উপরে নর্মাল যে অপশনটা আছে, এই নর্মাল অপশনে আমি ক্লিক করার পরে এখান থেকে লিনিয়ার বার্ন এই অপশনটা ক্লিক করে নিব। এটা ক্লিক করে নেওয়ার পরে এখন আমি এই থাম্বনেইলে একটা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমাকে আরেকটা ট্যাব ওপেন করে দিয়েছে। এখানে আমি মূলত যেই ডিজাইনটা করতে চাই সেই ডিজাইনটা এখানে নিয়ে আসতে হবে। তো আমি আবার ফাইল অপশনে যাই, ওপেন থেকে আমি এখন যেই ডিজাইনটা করতে চাই, তো আমার এখানে কিছু ডিজাইন আছে, সেই ডিজাইন নিয়ে দেখাই। তো এখান থেকে আমি আপনাদেরকে এই ডিজাইনটা করে দেখাই। এই ডিজাইনটা আমি নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এটাকে আবার আমি একটু কেটে নেব। এই যে রেক্টেঙ্গুলার মার্কিউল টুল থেকে আমি এটাকে একটা সাইজ রিসাইজ করে নিব। এটা একটা রিসাইজ করে নেওয়ার পরে ছেড়ে দিব, আর কিছুই না। তারপরে আমি এই যে মুভ টুল থেকে আপনার মুভ টুলে ক্লিক করলাম, করার পরে এটাকে ধরে ড্রাগ করে যে ঘরটা, এই যে মাঝখানে যে ঘরটা, এখানে এনে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে আমি একটা সাইজ করে নেব যে আমি কি কতটুকু রাখতে চাই গেঞ্জিতে। তো আমি পুরোটা না, আমি জাস্ট এতটুকু রাখতে চাই যে আমার এই ডিজাইনটুকু শুধু থাকবে, বাকি সব মুছে যাবে। এখন আবার ফাইল অপশনে যাব, ফাইল অপশন থেকে এই যে সেভ অপশন, সেভ অপশনে দিব। তো সেভ অপশনে দেওয়ার পরে এই যে আমার প্রথম যে ফাইলটা ছিল, এখানে আমার গেঞ্জির ডিজাইনটা হয়ে গেছে। খুব ইজি এবং সিম্পল, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রাই করুন, ইনশাল্লাহ পেরে যাবেন। তারপরে ধরুন আমার এই কালারটা পছন্দ হয়নি, যে ডিজাইনটা ঠিক আছে, ডিজাইনের ভিতরে আমি কালারটা চেঞ্জ করব। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই যে উপরে দেখুন লিনিয়ার বার্ন যেখানে ছিল এখানে আমি ক্লিক করব। অনেকগুলো অপশন আসছে, এখান থেকে আমি একটা একটা চেক করে দেবো। নর্মালে একটু সাদা, তারপরেরটা, তারপরেরটা, তারপরেরটা মাল্টি, তারপরে। তো আপনারা এরকমের চেক করে দেখবেন যে কোন কালারটা আপনাদের ভালো লাগে এবং ইজিলি এটা করতে পারবেন। তো ধন্যবাদ, এতটুকুই দেখানোর ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন কোনো কিছু জানার থাকলে।